আমরা ক্লাস 12-এর সেমিস্টার 4-এর ম্যাথামেটিক্সের problem solve করা শুরু করেছিলাম এবং আমরা শুরু করেছি অনির্দিষ্ট সমাকল চ্যাপ্টার দিয়ে। অনির্দিষ্ট সমাকলের সংক্ষিপ্ত প্রশ্নাবলী যেগুলো ছিল সমাধান হয়ে গেছে এবং বর্ণনামূলক প্রশ্নাবলী আমরা সলভ করতে শুরু করেছি। এর আগের ক্লাসে 1-এর দাগ থেকে 9-এর দাগ পর্যন্ত সলভ করা হয়েছে। তো আজকের ক্লাসে আমরা 10-এর দাগ থেকে শুরু করছি। দেখো 10-এর দাগের কি বলেছে, 10-এর দাগের বর্ণনামূলক প্রশ্নাবলী দুটো পার্ট আছে। এটা হচ্ছে বর্ণনামূলক প্রশ্নাবলী 3-এর দাগ 3 নাম্বার করে, এরপরে আছে বর্ণনামূলক প্রশ্নাবলী যেগুলো 4 নাম্বার করে। তাহলে 3 নাম্বার করে 10-এরটা e to the power 6 log x minus e to the power 4 log x, integration e to the power 6 log x minus e to the power 4 log x by e to the power 3 log x minus e to the power log x, e to the power 3 log x minus e to the power log x dx। এটা এই যে e to the power 6 log x মানে কি, e to the power log x এর পাওয়ারে 6 হয়ে যাবে log এর নিয়ম অনুযায়ী, আর e to the power log এটা x এর পাওয়ারে 4 হয়ে যাবে। এটা e to the power log x cube minus e to the power log x dx হবে, ঠিক আছে। তাহলে e to the power log x মানে কি, e to the power log x এটা কি হয় যে e to the power log a, এটা সমান কি, এটা সমান তো a হয়। তাহলে এইটা এখানে হয়ে যাচ্ছে integration এইটা x to the power 6 minus x to the power 4 by x cube minus এটা x হয়ে যাবে dx। তাহলে এখান থেকে সর্বোচ্চ কমন নেওয়া যাচ্ছে লব থেকে x to the power 4, পড়ে থাকছে x square minus 1, হর থেকে সর্বোচ্চ কমন নেওয়া যাচ্ছে x, এটা x square minus 1 dx। এইটা ক্যান্সেল হয়ে গেল, এখানে ক্যান্সেল করলে এটা x cube হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে x cube dx, তাই তো। এবার x to the power n dx এর ফর্মুলা কি, x এর power n plus 1 by n plus 1, এখানে n এর জায়গায় 3 আছে, তাহলে এটা হয়ে যাচ্ছে x এর পাওয়ারে 3 plus 1 by 3 plus 1 plus c is equal to 1 by 4 x to the power 4 plus c, c সমাকলন ধ্রুবক। দেখো সহজভাবে হয়ে গেল 1 by 4 x to the power 4 plus c, এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট দেখো এটা 10-এর দাগের হলো 11। 11 বলছে e to the power 2x minus 1 minus integration e to the power 2x minus 1 minus E to the power 1 minus 2x, e to the power 1 minus 2x by e to the power x plus 2 dx, by e to the power x plus 2 dx। এইটা আমরা যদি পার্ট পার্ট করে ডিভাইড করে নিই, এইটা বাই এইটা মাইনাস এইটা বাই এইটা, তাহলে এইটা হয়ে যাচ্ছে e to the power 2x minus 1 by e to the power x plus 2 dx minus এই যে e to the power 1 minus 2x by e to the power x plus 2 dx। তাহলে এইটা হয়ে যাচ্ছে e to the power 2x minus 1, এইটা উপরে গেলে মাইনাস x minus 2 dx হবে, minus e to the power 1 minus 2x minus x উপরে গেলে এটা মাইনাস 2 dx। তাহলে এটা হয়ে যাচ্ছে 2x minus x e to the power x minus 3 dx minus এইটা হয়ে যাচ্ছে e to the power 2x minus x, এটা হয়ে যাচ্ছে মাইনাস 3x minus 1 dx, তাই তো? এইটা হয়ে যাচ্ছে। এবার সূচকের নিয়ম অনুযায়ী e to the power x into e to the power minus 3 dx minus e to the power minus 3x into e to the power minus 1 dx। তাহলে এরপর কি হয়ে যাবে, is equal to e to the power minus 3, এটা কনস্ট্যান্ট বাইরে নিয়ে নিচ্ছে, এটা হয়ে যাচ্ছে e to the power x dx, আচ্ছা minus e to the power minus 1 বাইরে নিচ্ছে, e to the power minus 3x dx, তাই তো? আচ্ছা এইটা হয়ে যাচ্ছে 1 by e to the power 3 e to the power x integration করলে মাইনাস এইটা মানে কি, এইটা মানে 1 by e to the power minus 1 মানে 1 বাই ই। এবার এইখানটা কি হয়ে যাবে, e to the power minus 3x, e to the power minus 3x হলে তার মানে এইটা হয়ে যাচ্ছে, এইটা e to the power 3x by এটা মাইনাস 3 নিচে হয়ে যাবে প্লাস সি, এইটা হবে, ঠিক আছে? এটা তার মানে হয়ে যাচ্ছে এটা মাইনাসে মাইনাসে গুণ হয়ে প্লাস হয়ে যাচ্ছে, তার মানে e to the power x by e to the power 3, তার মানে e to the power x minus 3 আমরা লিখে নিতে পারি, ঠিক আছে? E to the power x minus 3 ওপরে নিয়ে এটা হয়ে যাচ্ছে e to the power x minus 3, minus মাইনাসে প্লাস হয়ে গেল, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেলে এটা 1 বাই 3 থেকে যাচ্ছে, 1 by 3 e to the power 3x minus 1, এটা উপরে গেলে মাইনাস 1 প্লাস সি, এইটা আছে দেখো, e to the power x minus 3 plus 1 by 3 e to the power 3x minus 1 plus c, c এখানে সমাকলন ধ্রুবক, সি সমাকলন ধ্রুবক। নেক্সট দেখো 10 11 হলো, 12 দেখো, 12 দাগের কি বলেছে, 12 দাগের বলে দিয়েছে যে এইটের পাওয়ারে আছে, 8 টু the পাওয়ার, এখানে বলেছে 8 to the power 2 plus x plus 2 integration 12টা 8 to the power 2 plus x plus 2, 8 to the power 2 plus x plus 2, 8 to the power 2 plus x plus 2, 2 to the power x plus 3 by 2 to the power x plus 3 dx, 8 to the power 2 plus x plus 2 by 2 to the power x plus 3। এইটা হয়ে যাচ্ছে 8 মানে 2 to the power 3, তার পাওয়ারে 2 plus x plus 2 by 2 to the power x plus 3 dx। এবার যদি আমরা পার্ট পার্ট করে ভাগ করে দিই, এইটা মানে হচ্ছে 2 টু the পাওয়ার, এই 3টা তো গুণ হয়ে যাবে, 3 দুগুণে 6 plus 3x by 2 to the power x plus 3 dx plus এটা 2 by 2 to the power x plus 3 dx। এইটা এবার পুরোটা যদি 2 এর পারে নিয়ে নিই, 2 এর পারে 6 plus 3x minus x minus 3 dx, এটা 2 এর পারে কিছু নেই মানে 1 আছে, 1 minus x minus 3 dx integration, এটা হয়ে যাচ্ছে 2 to the power 3x minus x 2x, 2x plus 3 dx plus 2 to the power minus x minus 2 dx, এইটা হবে। আচ্ছা, এইটা মানে কি, এই যদি পার্ট পার্ট করে আমরা ভাগ করে নিই, এইটা 2 to the power 2x into 2 to the power 3 dx plus 2 to the power minus x into 2 to the power minus 2 dx। এইটা মানে হচ্ছে 8, 8 কনস্ট্যান্ট বাইরে নিয়ে নিচ্ছি, 2 to the power 2x dx। আর এইটা মানে 2 to the power 2 মানে 2 to the power minus 2 মানে 1 by 2 to the power 2, মানে এইটা 1 by 2 to the power 2 মানে একবারে 4 নিয়ে নিচ্ছে, 2 to the power minus x dx। 2 to the power মানে এটা a to the power x এর যে ফর্মুলা, সেই a to the power x এর ফর্মুলা অ্যাপ্লাই হবে। তাহলে a to the power x এর ফর্মুলা কি, এখানে 8 আছে, এখানে হচ্ছে 2 to the power 2x, এখানে হয়ে যাবে log e base 2 to the power 2, log e base 2 to the power 2 মানে এক্সটা আছে, এক্সটা বাদে বাকিটা হচ্ছে পুরোটা এ, এক্স বাদে বাকি পুরোটাই, মানে এখানে 2 টু the পাওয়ার 2টা হচ্ছে এ এইখানে, তাহলে 2 to the power 2 plus 1 by 4 2 to the power minus x, হ্যাঁ টু the পাওয়ার এখানে হচ্ছে 2 to the power minus 1 হচ্ছে a, to the power minus x এটা আছে, টু the power minus 1টা এ, তাহলে log e base 2 to the power minus 1, ঠিক আছে। আর এটা একটা মাইনাস হয়ে যাবে, তাই তো, তাহলে মাইনাসটা সামনে চলে আসবে, হ্যাঁ এটা হয়ে যাচ্ছে is equal to, এইখানটা একটু মুছে দিচ্ছি দেখো, এখানটা হয়ে যাবে is equal to এটা হচ্ছে 4 2 to the power 2, তাহলে 2টা সামনে এসে গেলে 8, আর 2 to the power 2x, তাহলে এটা 2 log 2 হয়ে যাবে, 2 এর পাওয়ারে 2 আছে, এটা 2 log 2 plus 1 by 4, 1 by 4, এখানে মাইনাসটা সামনে নিয়ে নিচ্ছে, into 2 to the power minus x by minus log 2 plus c।
plus c, এখানেও plus c is equal to, এইটা কেটে গেলে 4 হয়ে যাচ্ছে, is equal to 4 e to the 4 2 to the power 2x, 4 2 to the power 2x by log 2 minus 1 by 4 2 to the power minus x by log 2 plus c। ঠিক আছে, এবার এখান থেকে log 2 1 by log 2 common নিয়ে যাবে, 1 বাই log 2 কমন আকারেও রাখলে হবে, এটা কমন আকারে নিচ্ছে দেখো, এটা তাহলে এখানটা মুছলে 1 বাই log 2 যদি কমন নেই তাহলে is equal to 1 by log 2 common, কমনে গেলে 4 into 2 to the power 2x minus 1 by 4 2 to the power minus x plus c, c সমাকলন ধ্রুবক। ঠিক আছে, সি সমাকলন ধ্রুবক, এইটা আসছে দেখো, এটা আসছে 1 by log 2 4 2 to the power 2x minus 1 by 4 2 to the power minus x plus c, c সমাকলন ধ্রুবক। আচ্ছা, 12 হলো। নেক্সট দেখো 13 দাগের, এটা 2 এর পাওয়ারে পুরোটা হলো। এবার 13 দাগেরটাও একই রকম আছে, এটা 3 এর পাওয়ারে দিয়ে হবে, 27 আছে। 13টা হয়ে যাচ্ছে integration, এটা দেওয়া আছে 27-এর পাওয়ারে 1 প্লাস এক্স, 27-এর পাওয়ারে 1 প্লাস এক্স প্লাস 9-এর পাওয়ারে 1 মাইনাস এক্স, এটা আছে 9-এর পাওয়ারে 1 মাইনাস এক্স, আচ্ছা, by 3 to the power x dx, by 3 to the power x dx is equal to integration, এটা 3 to the power x, 27 মানে কি 3-এর পাওয়ারে 3, তাহলে 3টা উপরে যে আছে 1 প্লাস এক্স এর সঙ্গে গুণ হয়ে যাবে, plus 3 to the power 2, 2টা 1 মাইনাস এক্স এর সঙ্গে গুণ হয়ে যাবে। তাহলে এবার যদি আমরা পার্ট পার্ট করে ভেঙে নিই, এইটা হয়ে যাচ্ছে 3 to the power 3 plus 3x by 3 to the power x dx plus 3 to the power 2 minus 2x by 3 to the power x dx। ঠিক আছে, পার্ট পার্ট করে ভেঙে নেওয়া হলো। তাহলে এখানে হয়ে যাচ্ছে 3 to the power 3 plus 3x minus x dx plus 3 to the power 2 minus 2x minus x dx is equal to 3 to the power 3 plus 2x dx plus 3 to the power 2 minus 2x dx। এবার এখান থেকে কিছুটা ভেঙে নিলে এখানে হয়ে যাবে এই যে 3 to the power 3 আছে, 3 to the power 3 into 3 plus 2x separately ভেঙে নিলে 3 to the power 2x হ্যাঁ dx plus এই যে এটা হয়ে যাবে integration 3 to the power 2 into 3 to the power minus 2x dx, 3 to the power 2 into 3 to the power minus 2x dx। এখানে হয়ে যাচ্ছে 3 to the power 3 মানে 9 বাইরে নিয়ে নিলে এটা 3 to the power 2x dx, এখানে 3 to the power 3, 3 মানে 27 হতো, 3 to the power 3 ছিল, is equal to 27। আর এটা 3 to the power 3 মানে এটা 9 বাইরে আসছে, 3 to the power minus 2x dx, ঠিক আছে। এইটা কি হয়ে যাবে, এটা হবে 27 into 3 to the power 2x R log এইটা হয়ে যাবে 3 to the power 2 plus এটা 9 3 to the power minus 2x log 3 to the power minus 2 plus c। দেখো এটা আসছে। এবার এখান থেকে হয়ে যাচ্ছে 27 into 3 to the power 2x by 3 2 log 3, 3 নয় 2 log 3 plus এটা 9 into 3 to the power minus 2x by minus 2 log 3 plus c। আচ্ছা, তাহলে 1 বাই log 3 যদি কমন নিয়ে নিই, দুটোতেই log 3 by আকারে আছে, 1 বাই log 3 যদি কমন নিয়ে নিই, 1 দুটোতেই 3 আকারেও গুণ আছে, 3 বাই log 3 কমন নিলে এখানে থেকে যাচ্ছে log 3 common, তাহলে বাই 2 আছে 2, আর এখানে 3 কমন নিলে 3, 3-র পাওয়ারে 3 কমন নিলে এখানে থাকছে 9 থাকছে, তার মানে 3 টু the পাওয়ার এখানে থেকে যাচ্ছে 9, 9 into 3 to the power 2x minus হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস। আচ্ছা এখানেও বাই আচ্ছা, দুটোতেই বাই 2 ছিল, 2 log 3 common নেওয়া যেত, দুটোতেই 2 আকারে আছে, 3 টু the পাওয়ার 2, আচ্ছা এখানে 2, 3 কমন নিলে এখানে 3, আচ্ছা 3 to the power minus 2x plus c, এটা আছে। দেখো তাহলে এক্ষেত্রে যেটা আসছে এখানে ছিল 3 to the power 2, 3 to the power 2 separate করে নিয়েছি। আচ্ছা এইখানটা 2x minus x এটা শুধু x হতো, 2x minus x শুধু x, তাহলে এইখানটা 3x নয় এটা শুধু x হতো, 3 টু the power x, এইটাও শুধুমাত্র 3 টু the power x, এটা শুধুমাত্র 3 টু the power x, আর এটা 3 টু the power x যেহেতু 3 টু the পাওয়ার এটা -1 হয়ে যেত, -1, তাহলে এইখানটা হয়ে যাচ্ছে শুধুমাত্র মাইনাসটা আসবে, মাইনাস হয়ে যাচ্ছে, আর এইখানটা হয়ে যাচ্ছে তাহলে 3 to the power x যেহেতু হয়ে যাচ্ছে শুধুমাত্র, আর এখানে হয়ে যাচ্ছে আর কমন নিয়ে নেওয়ার পর log 3 কমন নেওয়ার পর পড়ে থাকছে 3 কমন নেওয়া হয়েছে, 3 থাকতো, 3 9 27, 3 3 9, 3 into 3 to the power minus x, তাই তো? আচ্ছা, তাহলে আরেকটু এটা সাজিয়ে নিলে এটা হয়ে যাচ্ছে 3 বাই log 3, আর এখানে হয়ে যাচ্ছে 9 by 2 into 3 to the power 2x। এটা কেউ চাইলে 3 মানে কত, 3 9 মানে 3 to the power 2, এখানে 3 to the power 2x plus 2 by 9, এই আকারেও লেখা যেত 3 to the power 2x plus 2 by 9, ঠিক আছে, 3 to the power 2x plus 2 by 9। আর এখানটা পড়ে থাকছে 3 কমন নেওয়া হয়ে গেছে, 3 কমন নিয়ে নিলে তাহলে পড়ে থাকছে এই যে এইখানটা নেওয়া হয়েছিল, এখানটা 9 নিয়ে নেওয়া হয়েছে, তাহলে এখানে 9 3 to the power x, তাহলে এখানে শুধুমাত্র 3, যেহেতু 3 to the power 2x, আর এখানটা হয়ে যাচ্ছে মাইনাস 3 কমন নেওয়ার পর এইখানে শুধুমাত্র 3 থাকছে, তাই তো, যেহেতু 3 থাকছে। আচ্ছা, এইখানটা একটা 9 থেকে 3 কমন নেওয়া 3 into 3 to the power minus x plus c, এইটা আসছে। দেখো, হ্যাঁ, প্রসেসটা দেখো একবার ভালো করে। এইখানটা 27 মানে 3 to the power 3 1 plus x, 3 to the power 2 1 plus x, ঠিক আছে। এখান থেকে 3 একটা হয়ে যাচ্ছে 2 মাইনাস 2x, 3 extra উপরে গেছে, 2 মাইনাস 2x minus x, তাহলে 2 মাইনাস, আচ্ছা এখানে মাইনাস এক্স আছে, আবার minus x, minus x minus x, এটা 3 মাইনাস এক্স, আবার উপরে মাইনাস এক্স গেছে, এটা তাহলে 3 টু the পাওয়ার 3 হয়ে যাবে, আলটিমেটলি আরো বেড়ে যাবে 3 to the power 3x, 3 to the power 3x হয়ে যাচ্ছে, 3 to 1 plus 1 minus x ছিল, এটা 1 মাইনাস এক্স ছিল, তাই তো, 1 মাইনাস এক্স, তাহলে আবার উপরে গিয়ে 1 minus 3 to the power 2x 2 minus 3x হয়ে যাচ্ছে, এটা 3 টু the পাওয়ার 2, এটা 3x হয়ে যাচ্ছে, 3 টু the power 3x, হ্যাঁ 3 টু the power x নয়, 3 টু the power 3x হয়ে যাচ্ছে। তাহলে এবার 3 টু the power 3x, এটা 3 টু the power 3x, তাহলে 3 টু the power 3x, তাহলে 3 টু the পাওয়ার 3 চলে আসবে এখানে, তাহলে এখানে মাইনাস 3 চলে আসবে, মাইনাস 3 চলে গেলে এটা একটা কেটে গিয়ে 3 হয়ে যাচ্ছে, ঠিক আছে, বাকিটা পুরোটা সেম। হ্যাঁ, তাহলে এখানে 3 কমন নিলে এখানে শুধুমাত্র 3 হয়ে যাচ্ছে, এখানে শুধুমাত্র 3, এখানে শুধুমাত্র 3, এইটা, ঠিক আছে। দেখো এইটা হচ্ছে 3 বাই লগ 3 কমন নিলে অ্যান্সার আসছে 3 by log e base 3 9 by 2 3 to the power 2x, হ্যাঁ মাইনাস এটা আসছে 3 to the power x, 3 to the power x না, এটা 3 টু the power 3x ছিল, 3x, এইখানে 3x, আবারও 3x, তাহলে 3 by log 3 9 by 2 3 to the power 2x, 3 by log 3 9 by 2 3 to the power 2x minus 3 to the power minus 3x plus c, এখানে সি সমাকলন ধ্রুবক, সি সমাকলন ধ্রুবক। প্রত্যেকটা ক্যালকুলেশন নিখুঁতভাবে করতে হবে। আমাদের এখানে এক্স এর একটু এদিক ওদিকের জন্য কিন্তু অনেকটা টাইম লেগে গেল অঙ্কটায়। ফর নেক্সট 14, 14টা।
14টা কি বলেছে? 14টা বলা আছে 2 to the power 6x minus 3 14, 2 to the power 6x minus 1 by 2 to the power 2x minus 1 dx, এইটা আছে তাই তো? 2 to the power 6x minus 1 by 2 to the power 2x minus 1 is equal to এটা integration of 2 to the power 2x minus 1 by 2 to the power 2x এর কিউব, এটা কিউব হলে এটা 1 এর কিউব তাই তো? এটা কিউব হলে 6x হয়ে যাচ্ছে। তাহলে ওপরটা আমরা a cube minus b কিউবের ফর্মুলা অ্যাপ্লাই করছি। A cube minus b কিউবের ফর্মুলা ফেললে এটা হয়ে যাচ্ছে 2 to the power 2x minus 1, আর এইখানটা হয়ে যাচ্ছে a minus b into a square, a square করলে এই যে 2 to the power 2x a square plus a b 2 to the power 2x into 1 plus b square 1 square, ঠিক আছে, এইটা আসছে এত dx। তাহলে এইটা এটা ক্যান্সেল করে দিচ্ছি, পড়ে থাকছে এটা 2 to the power 2x into 2 4x plus 2 to the power 2x plus 1 এত dx, ঠিক আছে, এইটা আসছে। একে এবার সিম্পলিফাই করলে is equal to 2 to the power 4x part part করে 2 to the power 2x dx plus dx, এইটা কত হয়ে যাবে? এটা integration করলে is equal to 2 to the power 4x by 2 to the power 4x by log 4x by log e base 2 to the power 4 হয়ে যাবে, এটা 2 to the power 4 plus 2 to the power 2x log e base 2 to the power 2 plus x plus c, ঠিক আছে, এইটা আসছে। Is equal to এটা হয়ে যাচ্ছে 2 to the power 4x 4 log e base 2 plus 2 to the power 2x 2 log e base 2 plus x plus c, ঠিক আছে, এইটা আসছে। দেখো 2 to the power 4x 2 to the power 4x by 4 log 2 2 to the power 2x by 2 log 2 plus x plus c, ঠিক আছে, সি সমাকলন ধ্রুবক, সি সমাকলন ধ্রুবক। আচ্ছা 14 হলো। নেক্সট দেখো 15, 15টা, 15 কি বলেছে? এগুলো বর্ণনামূলক প্রশ্নাবলী 3 নম্বরের, এরপর 4 নম্বরের বর্ণনামূলক, এগুলো কটা আছে? টোটাল 40টা আছে। 40টা সলিউশন কমপ্লিট হয়ে গেলে তারপর আমরা বর্ণনামূলক প্রশ্নাবলী যেগুলো 4 নম্বরের সেগুলো সলভ করব। আচ্ছা 14টা হলো, 15টা, 15টা আছে integration cos cube x dx। আচ্ছা cos cube কিউবের আকারে তো রেখে integration করা যাবে না, তাই আমাদের এক ঘাতে আসতে হবে। আমরা ফর্মুলা cos 3x এর ফর্মুলা ক্লাস 11 এর ত্রিকোণমিতির ফর্মুলা অ্যাপ্লাই করেছি। cos 3x এর ফর্মুলা কি?
3 cos cube x minus 4 cos cube x minus যে sin 3x এর ফর্মুলা কি 3 sin x minus 4 sin cube x, আর এর ক্ষেত্রে হয়ে যায় কিউবটা আগে হয়ে যায় 4 cos cube x minus sin, এই sin না cos 3x, তাই তো cos 3x। তাহলে 4 cos cube x এর মান কত হয়ে যাচ্ছে, এটা এদিকে এলে তাহলে 4 cos cube x is equal to হয়ে যাচ্ছে cos 3x plus cos 3x plus এটা 3 cos x, তাই তো cos 3x equal 4 cos cube x minus 3 cos 3x, 3 cos x, এটা x। তাহলে sin 3x এর ফর্মুলা হয় 3 sin x minus 4 sin cube x, তাহলে cos 3x এর formula 4 cos cube x minus 3 cos x, তাহলে 4 cos cube x equal to হয়ে যাচ্ছে cos 3x plus 3 cos x, এটা এদিকে এলো। তাহলে এখানে is equal to 1/4 নিচ্ছি, 1/4 নিলে এখানে 4 মানে 4 দিয়ে ওপর নিচে গুণ করা হলো, 4 দিয়ে ওপর নিচে গুণ করা হওয়ার পর এইটা 1/4, এইটা কত হয়ে যাচ্ছে এর মানটা হয়ে যাচ্ছে cos 3x plus 3 cos x, cos 3x plus 3 cos x dx, তাই তো। তাহলে এটা এবার পার্ট পার্ট করে ভাগ করে নিলে 1/4 এটা হয়ে যাচ্ছে cos 3x dx plus 4টা কিন্তু এর সঙ্গে গুণ আকারে আছে, আচ্ছা 3টা বাইরে বেরিয়ে চলে আসবে, 3টা ধ্রুবক, এটা 3/4 করে নিয়েছি, 3/4 এটা cos x dx is equal to, এবার integration করলে cos এর integration এটা 1/4 ইন্টু এটা হয়ে যাচ্ছে sin 3x by 3, হ্যাঁ প্লাস এটা হয়ে যাচ্ছে 3/4, এটা cos x এর integration sin x plus c, তাহলে হয়ে যাচ্ছে 1/12 sin 3x plus 3/4 sin x plus c, c সমাকলন ধ্রুবক, এইটা আসছে 1/12 sin 3x plus 3/4 sin x, ঠিক আছে। অ্যান্সার হলো 1/12 sin 3x plus 3/4 sin x plus c, c সমাকলন ধ্রুবক। নেক্সট দেখো এটা 15 হলো, আমরা সলিউশন করছি 10 থেকে 16টা, 16 বলেছে integration sin 4x dx, integration sin 4x dx, 4 দিয়ে ওপর নিচে গুণ করছি, তাহলে এটা হয়ে যাচ্ছে 4 sin এর পারে 4x dx, এটা হচ্ছে 1/4, এটা 2 sin square x dx হয়েছে, is equal to এটা হয়ে যাবে 1/4, এটা কিসের ফর্মুলা 1 মাইনাস cos 2x এর ফর্মুলা, তার square dx is equal to 1/4, এটা এটাকে বি ভেবে a minus b whole square সূত্র ফেলছি, এটাকে এ এটাকে বি ভেবে 1টাকে এ আর cos 2x টাকে বি ভেবে a minus b whole স্কোয়ারের সূত্র ফেলছি, তাহলে এটা 1 স্কোয়ার 1 মাইনাস 2ab মানে 2 cos 2x plus b square মানে cos square 2x হয়ে যাচ্ছে, ঠিক আছে, এত ডিএক্স। এবার পার্ট পার্ট করে যদি নিয়ে নিই, 1/4 এটা ডিএক্স হয়ে যাবে, মাইনাস 2টা বাইরে নিচ্ছি, 2/4 এটা cos 2x dx plus একটা 1/4 1/4 cos square 2x dx হলো। এইটা হয়ে যাচ্ছে 1/4 dx, এটা কেটে গেলে 2 হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে 1/2 এটা 2 হয়ে যাচ্ছে, 1/2 cos 2x dx, আবারও 2 দিয়ে ওপর নিচে গুণ করছি, 1/8 এইটা 2 cos square 2x dx, ঠিক আছে। এটা তারপর হয়ে যাচ্ছে যেটা, এটা 1/4 dx plus 1/2 cos 2x dx plus 1/8 এইটা হয়ে যাবে 1 plus cos 4x dx is equal to, এবার পুরোটাকে যদি ভেঙে নিই, 1/4 dx plus 1/2 এখানে হয়ে যাচ্ছে cos 2x dx, আবার ওখানে পার্ট পার্ট করে নিয়ে নিলে 1/8 dx plus 1/8 cos 4x dx, ঠিক আছে। এইটা হয়ে যাচ্ছে x by 4 plus 1/2 into এইটা হয়ে যাবে sin 2x by 2 plus 1/8 x, আর এখানে হয়ে যাবে 1/8 ইন্টু এইটা হয়ে যাবে sin 4x by 4 plus c, c সমাকলন ধ্রুবক। এখানে হয়ে যাচ্ছে x by 4, তারপরে এইটা এর পাশে নিচ্ছে x by 8 plus 1/4 sin 2x plus 1/32 sin 4x plus c, এইটা আসছে। এবার এইখানটা x by 4 plus x by 8 যোগ করতে হবে, যোগ করলে 8 লসাগু হচ্ছে, তাহলে 2x plus 1 2x plus x 3x by 8 হয়ে যাবে যোগ করলে, যোগ করলে 3x by 8 হয়ে যাচ্ছে। এই দুটোকে যোগ করলে 8 লসাগু হবে, এটা 2x plus x is equal to 3x by 8 plus 1/4 sin 2x plus 1/32 sin 4x plus c, c সমাকলন ধ্রুবক। এখান থেকে যদি আমরা ম্যাক্সিমাম প্রত্যেকটার হরে 4 আছে, যদি 4 কমন নিই, এটা যদি 1/4 কমন নিয়ে নিই, এটা হচ্ছে 1/8 sin 4x plus এটা 1/4 কমন নিয়েছি, শুধুমাত্র sin 2x পড়ে থাকবে, হ্যাঁ এটা শুধুমাত্র sin 2x পড়ে থাকবে, sin 2x sin 2x, আর এটা হয়ে যাচ্ছে 3x by 2, 3x by 2 plus c, c সমাকলন ধ্রুবক, ঠিক আছে, সি সমাকলন ধ্রুবক। দেখো এইটা এইখানের পর এটা এখান দিয়ে হয়েছে, ঠিক আছে। আচ্ছা এইখানটা একটা এটা মাইনাস ছিল, এটা আমরা প্লাস করে নিচ্ছি প্রত্যেকটা। cos 2x যেখানে যেখানে আছে সেটা মাইনাস হবে, এটা মাইনাস, এটা মাইনাস, এটা মাইনাস, এটা মাইনাস, এইটা মাইনাস 2x এগুলো মাইনাস হবে প্রত্যেকটা। এইটা minus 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 minus, ঠিক আছে। তাহলে এইটা অ্যান্সার আসছে 1/4 into 1/8 sin 4x minus sin 2x plus 3x by 2 plus, দেখো 16 পর্যন্ত হলো, ঠিক আছে। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করবো। প্রবলেম নাম্বার 10 থেকে 16 পর্যন্ত সলভ হলো। তো এর পরের ক্লাসে আমরা 17 থেকে সলভ করা শুরু করব, ঠিক আছে। এই বর্ণনামূলক প্রশ্নাবলী 40টা আছে, এই 40টা সলভ করে আবার বর্ণনামূলক প্রশ্নাবলী এগুলো 3 নম্বরে হচ্ছে, 4 নম্বর আছে, সে তারপরে ক্লাসে 4 নম্বরগুলো সলভ করবো। ওকে, এর মতো এখানে স্টপ করছি। Thank you very much everyone.